আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং অল ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, ভালো থাকা সুস্থতা কামনা করে আজ দারুণ সুন্দর একটা ব্লগ তোমার সঙ্গে শেয়ার করেছি। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি আজকে কি ভিডিও মানে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমাদের এখানে মাদ্রাসা আছে যেখানে অনেক ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করে, আর অনেকের বাবা মা নেই। সেই সব বাচ্চাদের আজকে আমি ইউটিউব থেকে যে টাকাগুলো পেয়েছি যতটা সম্ভব আজকে আমি তাদের সঙ্গে খাওয়া দাওয়া করাবো। আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। তাই তোমাদের কাছে অনেক রিকোয়েস্ট নিয়ে এসেছি আজকে ভিডিওটাকে প্লিজ কেউ স্কিপ করো না, আর তোমরা আমার সাথে থাকলে আমি অনেক দূর এগিয়ে যাব। আর সকালে এই চা করে নিচ্ছি, ডিম সেদ্ধ, মুড়ি, মটর মাখা অনেক কিছু আছে, কারণ বাবা মারা সব চলে এসেছে তো তাই সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। চাটা ছেঁকে নিচ্ছি, দেখো ফৌজিবাবু ক্যামেরা করছে, আমি চাটা ছাকছি। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিডিও প্রথম দেখছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর এখানে বেগুনের পকোড়া আছে, লঙ্কার পকোড়া, মুড়ি টুড়ি আছে, অনেকগুলো মুড়ি মাখিয়েছি, যে যেমন খাবে সবাই বসে নিয়ে। আর এই দেখো চাটা খেয়ে ফৌজিবাবু বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। দেখো কী কী নিয়ে এসেছে, অনেক সবজি নিয়ে এসেছে, বাঁধাকপির সবজি হবে, কী কী হবে পুরোটাই দেখতে পাবে। আজ ভীষণ দারুণ, আমি আমি তো প্রচণ্ড খুশি হয়েছি। আজ মনে হয় আমি লাইফে প্রথম খুশি হয়েছে যে ছোটো ছোটো বাচ্চাদের আমি নিজে হাতে খাওয়াবো। আমি তো খুব খুশি, খুব খুশি, খুব খুশি হয়েছি। আর খুশি হওয়াটাই স্বাভাবিক। আমি যে এতদিন ধরে কষ্ট করলাম, যে কষ্টের ফল পেয়েছি, আমি চাই যে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে সেটা একটু শেয়ার করতে। সেজন্য আজকে আমি বাচ্চাদের আমি মানে কী বলতো খুব আদর যত্নে খাবো, যতটুকু পেরেছি সম্ভব ততটুকুই ভালোবাসে আমি এদের খাওয়াতে চাই। আর তোমরা যদি পাশে থাকো তাহলে আমি চেষ্টা করবো এইভাবে বাচ্চাদের পাশেও থাকতে। এবং মা কাটাকুটো করে নিচ্ছে, কারণ অনেকজন আসার কথা আছে, অনেক কেউ আসেনি, তাই মা বলছে আমাকে দে আমি বানাই। আর আমার মা এমনিতে খুবই অসুস্থ, তাও মা বলছে আমিই রান্নাটা আমি কাটা বাছা করে দিই, রান্না তো আর করতে হবে না।
এই দেখো আমি মশলাটা পিষে নিচ্ছি, আদা রসুনের পেস্ট। সবাই হাতে মিলে মিশে তাড়াতাড়ি কাজ কাম করে নিতে হবে, কারণ বারোটা সাড়ে বারোটার মধ্যে ওরা ভাতটা খেয়ে নেবে। বারোটা না মানে সাড়ে বারোটা আজান দিয়ে নামাজটা পড়ে ভাতটা খেয়ে নেবে, কারণ আমাদের এদিকে বারোটায় আজান দেয় আর বাচ্চাগুলো সাড়ে বারোটার মধ্যে চলে আসবে। তাই খুব তাড়াতাড়ি রান্নাটা করতে, ছোটো দিনের বেলা কাজ করে মনে হচ্ছে যে কী তাড়াতাড়ি টাইম যাচ্ছে। আর ফৌজিবাবু এলে খুব তাড়াতাড়ি টাইম যায়, যাই না ঘড়ি কাটাটা মনে হয় যে আর বেশি ফাস্ট চলে। আর যখন একলা থাকি তখন তো এরকম মনে হয় না, ফৌজিবাবু মানে একা বলতে কি যখন ফৌজিবাবু থাকে না তখন মনে হয় যে টাইম যায় না। আর খুশির দিনগুলো যে টাইম এত তাড়াতাড়ি পের হয়ে যায়, মানে পার হয়ে যায় কি বলবো। আর বাবা এই দেখো রান্না করতে বসিয়ে দিয়েছে। বাঁধাকপি সবজিটা আগে হবে, মানে মিক্স ভেজ সবজি, বাঁধাকপি, আলু, মটরশুঁটি, গাজর, কাঁচা মানে মানে অনেক কিছু সবজি দিয়ে, শীতে তো অনেক রং বেরঙের সবজি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর সবজি, আমার তো ভীষণ পছন্দ। আর এই রান্নাগুলো সমস্ত আমার বাবা করবে, কারণ আমার বাবার রান্না খুবই টেস্টি আর খুব ভালো রান্না করতে পারে। ফৌজি, আমার বাবাও ফৌজি, কিন্তু রান্নাটা খুব ভালোই পারে। তাই দেখো বরমশাই বলছে আমাকে দিন, আমি একটু নাড়াচাড়া করে দিই। মানে কি বলতো, সবজিগুলো অনেক বেশি হয়েছে, কড়াইটা একটু ছোট হয়ে গেছে মনে হচ্ছে। আর কি সুন্দর দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। সেখানে অনেক সবজি দিতে বাকি আছে। ক মানে প্রথম প্রথম আলুটা ভালোভাবে ভেজে নিয়েছে, তারপর বাঁধাকপিটা দিয়েছে। এখনও অনেক কিছু সবজি পড়বে এর মধ্যে। তাই বাবা জামাইকে বলছে যে এতে আটবে না, হয়তো হবে না, আর একটা বড় কড়াই দাও। তাই এই কথাগুলো বলছিল। আর মানে সাইড দিয়ে প্রচুর আওয়াজ আসছিল, তাই অরিজিনাল কথাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, আমি নিজেই ভয়েসটা আমি দিচ্ছি। আর এই দেখো তারপর টমেটোর চাটনি হচ্ছে এখানে, সব অনেক কিছু হয়ে গেছে, আর কিছুটা কিছুটা বাকি আছে। টমেটো চাটনি হচ্ছে, খেজুর আছে, কিশমিশ আছে, তারপরে চাটনির মধ্যে অনেক কিছু ছিল। আর এই দেখো ফৌজিবাবু এই দেখো চাল ধুয়ে নিচ্ছে, ভাতের চাল। ফৌজিবাবু ভাতের জন্য সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চালটা ধুয়ে নিচ্ছে। চলো চলো তোমাদের কী কী রান্না হয়েছে সেগুলো সবজিগুলো দেখায়, ভাতটা হলে হয়ে যাবে। এখানে বাঁধাকপি সবজি হয়েছে, মিষ্টি আছে। এই দেখো চাটনিটা দেখো কি সুন্দর হয়েছে, চাটনিটা খুব সুন্দর হয়েছিল। আমি একটু টেস্ট করেছিলাম টমেটো চাটনি, তাও লোভ সামলাতে পারিনি, একটুখানি টেস্ট করে দেখেছি। আর শুধু মাংসটা হতে বাকি আছে, ভাতটা, শুধু ভাত বলছিলাম সরি, মাংসটা হতে বাকি আছে। বোন আর বর মিলে মুরগিগুলোকে কেটে নিচ্ছে, শালি আর জিজুতে কী জি গল্প করছে আর মুরগিগুলোকে কাটছে, আমি যাই না।
আর বাবা মাকে দেখাই চলো। এই দেখো মা আর বাবা বসে আছে, একটুখানি মানে মুড়ি টুড়ি খাচ্ছে, অনেক বেলা হয়ে গেছে, রান্না করতে করতে কিছু খাওয়া হয়নি। তারপর খেয়ে এই দেখো আবার কাজে লেগে পড়েছে। এবার এটা মাংস রান্না হচ্ছে, মাংসের জন্য তেল আর পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এই দেখো দিয়ে দিল তেজপাতা। আমরা ঘরে সবাই মিলেই রান্নাটা করছি। আর এই দেখো ফৌজিবাবু তাই মানে মাংসটাকে লেবু মাখিয়ে নিচ্ছে, যাতে মাংসটা অনেকগুলো মাংস তো যাতে ভেঙে না যায়। আর এটা তো বৌদি, তোমরা সবাই চেনো। অনেকে হয়তো ভাববে যে নেহাদি তুমি কোথায় ভিডিওর মধ্যে। আমি যদি ভিডিও বানা আমি যদি ভিডিওর মধ্যে থাকি গো, তাহলে আমার ভিডিওটা কেউ করার মতো নেই। আমার একটা বোনের ছেলেকে বলেছিলাম, সে কিন্তু করেনি, ও নিজের কাজেই ব্যস্ত জানো বন্ধুরা। তাই আমি নিজেই ভিডিও করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, যাতে তোমাদের দেখে, তোমাদেরকে তো আমি পুরো ফ্যামিলির মতো মনে করি, তাই আমি ভাবি সমস্ত কিছু শেয়ার করি। তা কিছুদিন থেকে ভিডিও দেওয়াও হচ্ছে না, শরীরটা খুব একটা ভালো ছিল না। আর ফৌজিবাবু বাড়ি এসেছে, এটা আমি মানে এই ভিডিওটা একটু কিছুদিন আগেই দিতাম, ফৌজিবাবু ছিল না, কারণ ফৌজিবাবু আমার প্রচুর হেল্প করেছে। আমি চাই ফৌজিবাবু আমাদের সঙ্গে থাকুক, তার জন্য ফৌজিবাবু আসা মাত্রই এই দেখো এই কাজগুলো করছি, মানে বাচ্চাদের খাওয়া দাওয়া কাজগুলো। তারপরে এই দেখো বাচ্চারা সব চলে এসেছে, কি ছোটো ছোটো বাচ্চারা দেখো সবাই চলে এসেছে, বসে পড়েছে। আর আমাদের রান্না পুরো কমপ্লিট। চলো তোমার সঙ্গে একটু রান্নাগুলো দেখাই কি কি রান্না করেছি। এই দেখো ভাত হয়েছে, দেখলে তো মিক্স ভেজ সবজি আর লাল লাল করে মাংসর ঝোল, আর এই দেখো ডাল, চাটনি আছে, মিষ্টি আছে, সব পাঁপড় আছে। এই দেখো মিষ্টি আর এই দেখো চাটনি এখানে ছিল না, এই দেখো দেখিয়ে দিলাম। আর পাঁপড় আছে, কারণ পাঁপড়টা বাবা গরম গরম ভাজছে, এখন তো খাবার লাস্টে খাবে তো তাই। এই দেখো সব কিছু রেডি করে এই দেখো ফৌজিবাবু বাচ্চাদের খাওয়া দাওয়া করতে বসিয়ে পড়েছে। এই দেখো সবাইকে থালাগুলো দিয়ে দিচ্ছে, কি ছোটো ছোটো বাচ্চারা দেখো, বাচ্চাগুলো খুবই স্মার্ট, দেখো কি সুন্দরভাবে ভিডিও করছে। আর এই দেখো বোন হেল্প করে দিচ্ছে। বাচ্চাগুলোকে দেখে মন প্রাণ জুড়ে যাচ্ছিলো, এত ভালো বাচ্চাগুলো, একদম চুপচাপ আছে, যে ছোট বাচ্চা কোনো রকমের মানে কিছু নেই, এত ডিসিপ্লিন করে রেখেছে আমাদের মৌলভী সাহেবরা মাদ্রাসার বাচ্চাগুলোকে, খুবই ভালো লাগলো। আর এই দেখো কত ছোট ছোট বাচ্চা, দেখো এত ছোট ছোট বাচ্চা, অনেকের এখানের মধ্যে বাবা মা নেই, যারা এতিম বাচ্চা।
আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখবে। বাই।